আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, আজকে মূলত নতুন একটা পুকুর দেখাবো, কিন্তু পুরাতন একজন চাষি, পুরাতন এক চাষি ভাইয়ের পুকুর দেখাচ্ছি, কিন্তু ভিডিওটা নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে মূলত বলবো, আমি সবসময় বলে থাকি যে শোল মাছের গুরুত্বপূর্ণ বিষয় দুইটা, সেটা হচ্ছে এক হচ্ছে খাদ্য দেওয়া, দুই হচ্ছে ঘেরাও করে রাখা আর কি। এ দুইটা জিনিস একটু কঠিন না, মানে শুধু কঠিন বললে ভুল হবে, মানে অনেক কঠিন। তার কারণ বিশেষ করে এই বছর, চলতি বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে বৃষ্টির পরিমাণ খুব বেশি ছিল এবং আমাদের ওইদিকে বেশিরভাগ মানুষের মাছ বের হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে পুকুরটা দেখাচ্ছি, এই পুকুরটাও সেম, এখানে অনেকগুলা মাছ দেওয়া ছিল, কিন্তু বেশিরভাগ মাছ সব বের হয়ে গেছে, মানে বেশিরভাগ মাছটাই বের হয়ে গেছে। তার কারণ অবশ্যই নেট দেওয়া ছিল, নেট দেওয়া, জাল দেওয়া, সব কিছু ঠিকঠাক দেওয়া ছিল, তারপরেও আর কি মাছ বের হয়ে গেছিলো। তার কারণ হচ্ছে হয়তো কোনো এক জায়গা দুই জায়গার থেকে লাইন পাইছিল তারা, এই জন্য আর কি সেই জায়গা দিয়ে আর কি বের হয়ে চলে গেছিলো। তো এটা বের হয়ে যাওয়ার একটা কারণ ছিল, যেহেতু বৃষ্টির পরিমাণ বেশি ছিল, তার পাশাপাশি এই পুকুরটা যেখানে, পুকুরের পাশেই হচ্ছে একটা ছোট একটা নদী আর কি, ছোট একটা নদী গেছে পুকুরের একদম পাশ দিয়ে। ওই নদীতে পানি যখন ভরে গেছিলো তখন এই পুকুরের মাছগুলা বের হয়ে গেছিলো। তো এটা আসলে সবসময় বলে থাকি, কিন্তু অনেকে ঘেরাও করে রাখে, আবার অনেকে রাখে না। তো যারা ঘেরাও করে না রাখে তাদের তো সব মাছ বেরোয় যায়, আর যারা রাখে তাদেরও মাছ বের হয়ে যায়, কিন্তু কিছু কিছু মাছ থাকে, কিছু কিছু মাছ চলে যায়। যেমন একটা গল্প আছে, তিন হাজার মাছ দেওয়া ছিল, তিন হাজার, আমার না মানে অন্য একটা চাষি ভাইয়ের তিন হাজার মাছ দেওয়া ছিল, সেখান থেকে মাত্র তিনশো পিস মাছ পাইছে, ঠিক আছে। তিন হাজার মাছের ভিতর তিনশো পিস মাছ পাইছে, বাদ বাকি মাছ নাই। কি হয়েছে, সব বের হয়ে চলে গেছে আর কি। এই বছরের গল্প। তো আসলে অনেক গল্প আছে আমার কাছে, অনেক অনেক বাস্তব গল্প আছে। এবং আরও একটা কথা বলে থাকি আমি, সেটা হচ্ছে যে শোল মাছের নতুন পুরাতন বলতে কিছু নাই। দেখা যাচ্ছে অনেক সময় পুরাতনদের থেকেও নতুনরা ভালো করে অথবা করছে, আলহামদুলিল্লাহ। তো এই কথাটা কেন বলি যে নতুন পুরাতন বলতে কিছু নাই, সেটা হচ্ছে দেখা যাচ্ছে যারা নতুন শুরু করছে তারা এই মুহূর্তে পুরাতনদের থেকে আরও বেশি ভালো করছে। অনেক গল্প আছে আমার কাছে, বিশেষ করে এই বছর অনেক ভাই নতুন চাষ শুরু করেছে এবং আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবার অবস্থা খুবই ভালো, সবার মাছ বিক্রি হয়ে গেছে, মানে বেশিরভাগ মানুষের মাছ বিক্রি হয়ে গেছে এবং আল্লাহর রহমতে খুব ভালো লাভবান হতে পারছে। দেড় লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা, এক একজন এক এক মানে এক একটা পরিমাণ লাভ হয়েছে এক একজনের। তো এখানে আরও একটা কথা, সেটা হচ্ছে মনে করেন আপনি হচ্ছে নতুন চাষি, আপনি ভালো করবেন, লাভবান হতে পারবেন, সেটা যদি আপনি চান তাহলে আপনাকে করতে হবে খাওয়া দিতে হবে। মাছ যতগুলাই পালেন না কেন, সেটা হোক এক হাজার হোক, দুই হাজার হোক আর দেড় হাজার হোক, আপনাকে যখন শুরু করবেন চাষটা আপনাকে প্রথম মাথায় রাখতে হবে যে খাওয়ার দেবেন এবং খুব বেশি বেশি খাওয়া দেবেন, ঠিক আছে। যত বেশি দিতে খাওয়া দিতে পারবেন আপনি তত সফল হতে পারবেন। শোল মাছের নিয়মটা আসলে এমনই, যে যত বেশি খাওয়াইতে পারবে আল্লাহর রহমতে সে তত বেশি লাভবান হতে পারবে, ঠিক আছে। তো এই জন্য আর কি শোল মাছের নতুন পুরাতন বলতে কিছু নাই, নতুনরা ওই পুরাতনরা ভালো করছে আলহামদুলিল্লাহ, নতুনরা আরও ভালো করছে, পুরাতনদের থেকেও নতুনরা আরও ভালো করছে। তো ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শোল মাছ চাষ করতে গেলে খাওয়া এবং পুকুরটা ঘেরাও করে রাখা, এ দুইটা বিষয় সবসময় মাথায় রাখবেন, তা না হলে কিন্তু অনেক সমস্যা, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং সামনে আরও নতুন নতুন ভিডিও আসবে, নতুন নতুন পুকুরের ভিডিও আসবে। সবাই এম এ টিভি চ্যানেলের সঙ্গে।